তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আশা করি সবাই জানেন বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন। তো আমি এখন বাসা থেকে বের হয়ে ময়মনসিংহের ভোট কেন্দ্রগুলো ঘুরে ঘুরে দেখব। সকলে ভিডিওটা দেখতে থাকুন। তো এখন চলে আসলাম ময়মনসিংহের রহমতপুরের ভোট কেন্দ্রে। সবাই ভিডিওটা দেখতে থাকুন, আরও অনেক কেন্দ্রেও ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। আমি যা দেখলাম এখন পর্যন্ত ময়মনসিংহে সুষ্ঠুভাবেই নির্বাচন পালিত হচ্ছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা জানেন যে আজকে বিএনপি হরতাল ডেকেছে, তো হরতালের কোনো আবহাওয়া দেখা যাচ্ছে না। তো আপনারা সকলেই ভোট কেন্দ্রে যান এবং ভোট দিয়ে আসুন। তো এখন চলে যাচ্ছি ময়মনসিংহের আরেকটি ভোট কেন্দ্রে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো চলে আসলাম ময়মনসিংহের আরেকটি ভোট কেন্দ্রে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই আশা করি। তো ভিডিওটা দেখতেই থাকুন। এদিকে সবাই যাচ্ছে ভোট দিতে।